নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি।
আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি এটা দিচ্ছি বৃহস্পতিবারের ভিডিওটা।
তা আজকে তো নিরামিষ রান্না, তাই যে পনিরের তরকারি করব, তা পনিরগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
আর ওদিকে আলু সেদ্ধ দেওয়া ছিল, এটা ভালো করে মাখা হয়ে গিয়েছে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে। আর বেগুন ভাজা করেছি, পনিরের তরকারি, আর একটা করব পাঁচমিশালি টক। তা কে কে এই পাঁচমিশালি টক খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো টকের জন্যে এই যে বেগুন, কুমড়ো, আলু আর বড়ি আছে, এই দিয়ে টকটা করব। আর এদিকে বাজার থেকে নিয়ে এসেছে মোচা, কুমড়ো, আলু, পেঁপে, তো এগুলো সব ধুয়ে তুলে নিচ্ছি। তো এবার হবে টকটা, বড়ি ভাজাটা হচ্ছে। তো এই যে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তার বেগুন ভাজাটা দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, না সেরকম পড়েনি, মানে ঠিকই ছিল, তবে দেখে একটু মনে হচ্ছে। তো ওই যে মনাকে একটু, মনা কী করছে একবার দেখতে গিয়েছিলাম, দিয়ে ও এসে দেখছি যে ওরকম হয়ে লেগে গিয়েছিলো একটু। তো যাই হোক, এই যে এবার সব ভাত বেড়ে নিচ্ছি, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার একটু বেরোবো, কেননা এক জায়গায় যাওয়ার আছে। তা একবার বাজার যাব কিছু জিনিস কিনতে। তা ওই যে আপনাদের দাদাভাই আমি বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, এখন কটা বাজছে বলুন তো? এখন বাজছে রাত্রি 10:30। আমি এখন রুটি করছি, এরপর আলু ভাজা হবে। তা আজকে অনেকটা দেরি হয়ে গেল। আপনাদের দাদাভাই চলে এসেছে, তা আপনাদের দাদাভাই এখন আমাকে ভিডিও করে দিচ্ছে। আর বেরিয়েছিলাম বলেছিলাম যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তারপরে কয়েকটা রিলস বানালাম, দিয়ে দেরি হয়ে গেল। তা এবার আমি যে রুটি তরকারিটা করি। আর এই যে আমার এই আঙুলটা দেখাচ্ছি, মানে আপনাদের দাদাভাই বলছে দেখি আঙুলটা, মানে আমার এই আঙুলের পাশে একটা কি নখে পাশে একটা কীরকম একটা মাংসপিণ্ড মতো বেরিয়েছিল। তো এতটাই যন্ত্রণা, মানে দু রাত্রি মানে তিন রাত্রি আমি ঘুমাতে পারিনি ভালো করে, মানে সারা রাত যন্ত্রণায় ছটফট করেছি, ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তারপর কালকে একটা সে কী একটা ড্রপ এনে দিল, সেটা লাগানোর পর থেকে মানে অনেকটা ভালো হয়েছে জিনিসটা। তাই আপনাদের দাদাভাই দেখছিল যে আঙুলটা একবার দেখি, আর সেই জন্য দুদিন আমি ময়দাও করতে পারিনি, রাত্রেতে রুটিও করতে পারিনি, ওরা মুড়ি খেয়েছে জানেন। আসলে খাওয়ার দিক দিয়ে আমাদের কারোরই জ্বলন নেই, কেননা যা করে দেবো আপনাদের দাদাভাই কি মেয়েরাই কি তাই তাই খেয়ে নেবে। তা যাই হোক, এবার আমি রুটি কটা করে নিই।
আর আপনাদের দাদাভাই ভিডিও করছে তো সেই জন্য বলছে ওই ধারটা দিয়ে একটু অন্ধকার আসছিলো, এই ধারে লাইটটা জ্বেলে দিল, সেই জন্যে যে ভিডিও ছবিটা এবার পরিষ্কার আসছে। আর ওই যে আপনাদের দাদাভাই বাজার থেকে মোচা এনেছিল, তা এরপর আমি রুটি আলু ভাজা করে এবার মোচাটা কাটবো, কারণ মোচাটা কেটে রাখলে রাত্রে তাহলে সকালবেলায় রান্না করতে একটু সুবিধা হয়। আবার অনেকে বলে যে মোচা আগের দিন কেটে রাখলে কষটা বেরিয়ে যায়, তা জিনিসটা ভালো হয় খেতে। তা আপনাদের দাদাভাই মোচা খুব সুন্দরই কেনে, মানে আমি সঙ্গে সঙ্গে কেটে রান্না করলেও খুব ভালোই মানে স্বাদ হয় তার। তা যাই হোক, আমি দেখলাম কিন্তু কাজের সুবিধার জন্য সকাল টাইমটা তো একটু বেশি ব্যস্ত থাকি, তাহলে আগে থাকতে কেটে রাখলে একটু সুবিধা হয়। তো বন্ধুরা, এই যে আলু ভাজাটা আমার হচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। সবাইকে জানাই শুভরাত্রি।